নমস্কার, আমি arko। আজ শুরু করছি দু হাজার পঁচিশের নভেম্বর মাসের তিন তারিখে সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটে বাজারসু স্টেশন থেকে পুরীর উদ্দেশ্যে যাত্রা। বছর শেষে পুরী যাত্রা একবার হলেও করতেই হবে। আজ আবারও ব্যাগ গুছিয়ে পুজোর প্রহর শেষ করে বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের পথে। দেখা যাক এবছর কীরকম অভিজ্ঞতা হয়। সাথে আজকে আমি একা নই, যাচ্ছে আমার সাথে আমার মা এবং আমার মাসি।
মধ্যবিত্ত বাঙালির শখের তিনটে ঘোরার জায়গা বলতে আমরা বুঝি দীপুদা, দীঘা, পুরী এবং দার্জিলিং। দার্জিলিং এ অবধি তিনবার যাওয়া হয়েছে, দীঘা এখনও অবধি যায়নি। আজ আমার গন্তব্য পুরীর উদ্দেশ্যে, পাঁচ নম্বর বার। পুরী গিয়ে সাধ্যের মধ্যে কম খরচে কোথায় থাকবেন, কোথায় ঘুরবেন, কোথায় বা খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই সব কিছু আজকে থাকছে এই ভিডিওতে। বিকেল পাঁচটা নাগাদ আমরা পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে উবের করে নিলাম। উবেরে ভাড়া পড়ল চারশো টাকা। সেখান থেকে রওনা দিলাম আমরা শালিমারের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন রয়েছিল শালিমার থেকে। ওলা উবের ছাড়াও হাওড়া থেকে শালিমার যাওয়ার জন্য রয়েছে বাস। এছাড়াও সংখ্যায় যদি আপনারা বেশি হন তাহলে রয়েছে টাটা সুমো বা বোলেরো, যেটা হাওড়া স্টেশনের বাইরেই থাকে। শালিমার স্টেশনে নেমে আমরা লাগেজগুলো নিয়ে চলে গেলাম একদম প্ল্যাটফর্মের ভিতরে। সেখানে ছিল বসার জায়গা।
পৌঁছে গেছি এই মুহূর্তে আমি শালিমারে। হ্যাঁ, এখান থেকে আমাদের ট্রেন রয়েছে আজকে।
রাত্রে যদি মনে করেন কেউ ট্রেনের মধ্যে খাবার কোথায় পাবো, তাহলে আপনারা শালিমার স্টেশনের বাইরে কিন্তু বিভিন্ন খাবার পেয়ে যাবেন, বিরিয়ানি, রুটি তরকা, চাউমিন ইত্যাদি। ইতিমধ্যেই প্ল্যাটফর্মে এসে গেছে আমাদের ট্রেন আঠেরো চারশো নয় শালিমার থেকে পুরী শ্রী jagannath এক্সপ্রেস। আমাদের কোচ ছিল এ ওয়ান সেকেন্ড এসি, কারণ আমরা টিকিট পাইনি জেনারেল বা থার্ড এসির। এই ট্রেনে সেকেন্ড এসির ভাড়া পড়েছিল এগারোশো তিরিশ, থার্ড এসির ভাড়া পড়ে আটশো টাকা এবং জেনারেল স্লিপারের ভাড়া পড়ে তিনশো টাকা।
আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ে আঠেরোটা বেজে পঞ্চান্ন মিনিটে রওনা দিল পুরীর উদ্দেশ্যে। শালিমার থেকে পুরী অবধি এই ট্রেনে রয়েছে পনেরোটি হল্ট।
আপাতত গুড নাইট, দেখা হচ্ছে একদম পুরী স্টেশনে।
ঘড়ি বলছে ভোর চারটে বেজে কুড়ি মিনিট আমরা পুরী স্টেশন পৌঁছালাম এই মুহূর্তে। ট্রেন পনেরো মিনিট মতো অ্যাডভান্সে এখানে ঢুকলো।
আমাদের ট্রেন পৌঁছে গেছিলো পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বেরিয়ে যেতে হবে আপনাকে স্টেশনের বাইরে। বাইরের দৃশ্য কিছু এরকমটা ছিল। এটা কিন্তু ভোর সাড়ে চারটে বাজে, ভুল করবেন না, কিন্তু এটা কিন্তু সন্ধে নয়। সব সময় এইরকমই ভিড় থাকে পুরীতে। এরপর যদি আপনার হোটেল বুকিং থাকে, আপনি এখান থেকে টোটো বা অটো করে নিন, চলে যান আপনার হোটেলে। আর যদি না থাকে হোটেল, তাহলে একশো বা দুশো টাকার মধ্যে আপনি করে নিন একটা অটো এবং সেই আপনাকে আপনার হোটেল খুঁজে দিতে সাহায্য করবে। চলে যান সিটি রোড বা স্বর্গদ্বারের রোডের ওদিকে।
জয় jagannath, গুড মর্নিং সকলকে। সকালবেলায় আমরা সাড়ে পাঁচটা নাগাদ হোটেলে চেক ইন করলাম। হোটেলে চেক ইন করার পর রুমে কি বসে থাকা যায়, রাত্রে যতই জার্নি হোক। সমুদ্র সামনেই একদম, পিছনে যে হোটেলটা দেখছেন এদিকে লিও ক্যাসেল, এই হোটেলটাই আজ আমরা রয়েছি, থাকবো। আর মন আটকে থাকলো না কিন্তু ঘরে, আর সমুদ্রের ঢেউয়ের আওয়াজ হোটেলের রুম থেকেই কানে যাচ্ছিল। তো বেরিয়ে পড়লাম ক্যামেরা হাতে, পৌঁছে গেছি একদম সমুদ্রের ধারে। তো প্রথম দর্শনটা দিয়ে দিই নাকি সমুদ্রের? ওকে চলো। এই সেই সমুদ্র বা এই সেই পুরী jagannath দেব বা সমুদ্রের টানে প্রতি বছরই মন টেনে যায় ঠিকই। যতবারই ভাবি আমি গোল্ডেন বিচের দিকে থাকবো, ততবারই আমাকে এই সিটি রোডে নিয়ে আসে এই জায়গাতে। ওই দূরে নৌকাগুলো যাচ্ছে। আজ সকালে সূর্যোদয়ের টাইম রয়েছে ঠিক সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। সকাল সকাল কিন্তু বেশ ভিড় রয়েছে এই বিচে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, কি যে বলি, এই প্রকৃতির এই রূপ বলে বোঝানোর ভাষা নেই আমার কাছে। সমুদ্রের ধারে এসে সকালবেলায় কিন্তু এবার একটু চা চাই, কারণ হোটেলে চেক ইন করার পরই পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে এসেছিলাম। ওই যে অবশেষে সূর্যি মামা পূব আকাশে দেখা দিয়েছে তার। যাই আপাতত রুমে যাই, মা মাসি এখানে রইলো, একটু ফ্রেশ হতে হবে, তারপর আবার আসা যাবে। আজকে আমি যে হোটেলে রয়েছি সেই হোটেলের নাম হচ্ছে লিও ক্যাসেল, সিটি রোডে অবস্থিত, একদম সোনার গৌরাঙ্গের ঠিক পাশে। হ্যাঁ, হোটেলটাকে একটু দেখাই। এই হচ্ছে আজকে আমার হোটেল।
খুব সুন্দর অ্যাকোমোডেশন একদম। আর এদিকে রাস্তা, ঠিক তার বিপরীতে সমুদ্র। নন এসি কিংবা এসি দুটো রুমই কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। আমি নিয়েছি আজকে নন এসি। এই হচ্ছে আজকে আমার রুম। এটার ভাড়া নিচ্ছে বারোশো টাকা। একটা ওয়ার্ড্রব আছে এখানে, আয়না, এলইডি টিভি রয়েছে একটা। এছাড়াও এদিকে একটা ব্যালকনি টাইপ জায়গা আছে, যেখান থেকে কিন্তু একদম সোজা দেখা যাচ্ছে সমুদ্র। বারোশো টাকার মধ্যে কিন্তু বেশ ভালো রুম। চাইলে আপনারা তিনজনও থাকতে পারবেন এই রুমে। আমরা যেমন তিনজন আছি আজকে। লিও ক্যাসেলের লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। প্রমোশনের কোনো ব্যাপার নেই, আমার জাস্ট ভালো লাগে। আমি এর আগের বারও এসে এখানে থেকেছিলাম, এইবারও এখানে উঠেছি।
হোটেলের রেস্টুরেন্ট থেকে করে নিলাম সকালের পেট পুজো, এরপর কিন্তু স্নানের পালা।
সময় বলছে দুপুর এগারোটা। ব্রেকফাস্টের পর একটু রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়লাম আমরা সমুদ্রে স্নানের জন্য। সমুদ্রের সি আর প্রথম দিনে যদি স্নান না করি তাহলে কি আর হয়। আর যাওয়ার পর তো ওখানে মন ঠিক ছিল না, তো ভাবছিলাম কখন একটু নামবো আর কি। তো বেশি দেরি করলাম না, চলুন দেখাচ্ছি সমুদ্রে স্নান, এনজয় হবে। যদিও একা এসেছি, একা একা ছবি ভিডিও করার মতো কেউ থাকলে একটা বেশ ভালো লাগতো। মাকে মাসিকে বলে যতটা পারা যায়। চলুন।
এরপর হঠাৎ দেখি আমার পিছু পিছু মা এবং মাসি দুজনেই কিন্তু রেডি হয়ে চলে এসেছে একদম সমুদ্রে স্নান করার জন্য। আর এখানে এনাদের চলছিল একটা পুজো, যার কারণ হচ্ছে আগামীকাল কার্তিক পূর্ণিমা। আমার এটা জানা ছিল না, কিন্তু আমি খুব ভালো টাইমে এসেছি এখানে, এটা মানতেই হবে।
রেডি, সমুদ্রে চলে এসেছি, আবার নামার জন্য কিন্তু রেডি হয়ে গেছি এখন। এখন মনে হয় সম্ভবত ভাটা চলছে। সকালবেলায় সমুদ্রটা আর একটু ওপরে ছিল, এখন অনেকটা নিচে চলে গেছে দেখছি। আর জলও মোটামুটি একটু কম লাগছে এখন।
সবাই বলে সমুদ্র কিছু নেয় না, যা নেয় কিন্তু ফিরিয়ে দেয়। আমার সানগ্লাসটা এখনই জলের তলে পড়ে গেছিলো, বুকে লাগানো ছিল, পায়ের তলায় কোথায় থেকে এসে একটা আটকে গেল আবারও।
এরপর হঠাৎ পিছনে তাকিয়ে দেখি মা এবং মাসি দুজনে চড়ছে উটের পিঠে। তাদের শখ হয়েছিল, আমিও না করিনি। আপনারাও চাইলে উটে চড়তে পারেন, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে নেয়, একটু বার্গেনিং করে নেবেন। খুব ভালো রাইড আর খুব সুন্দর অভিজ্ঞতা হবে। আর এই রকম যদি কিছু একটা ভিউ পাওয়া যায় ফটোতে বা ভিডিওতে, তাহলে দেড়শো টাকা খরচা করে উটের পিছনে একটা আলাদা রকমই অভিজ্ঞতা কিছু পাবেন। এরপর প্রায় ঘন্টাখানেকেরও বেশি চললো আমার সাথে সমুদ্রের খেলা, ঢেউ আর আমি, আর চললো আমার সেই ফটোশ্যুট।
এইরকম সমুদ্রের ঢেউ দীঘাতেও কিন্তু পাওয়া যাবে না। যদি চান এইরকম মজা করতে, এইরকম আনন্দ করতে ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে, অবশ্যই কিন্তু পুরী আসতেই হবে। আর এই সমুদ্র সৈকতে নিজেকে হারিয়ে ফেলতে হবে।
না, অনেক হলো, অনেক লাফালাফি হলো, এবার কিন্তু গলা একদমই শুকিয়ে গেছে আর এনার্জিও প্রায় অনেকটাই শেষ। তাই এবার সমুদ্রের পাড়ে ডাব খাওয়ার পালা। ডাবের দাম এখানে ওই ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
সময় বলছে বিকাল চারটে। আমরা পুরী jagannath মন্দিরের সামনে এসেছি এখন ঘুরতে। তো কালকে কার্তিক পূর্ণিমা এখানে, আর তার জন্য এখন থেকে প্রচুর ভিড়। এইদিকে কালকে হয়তো এন্ট্রি গেট করবে এটা, মন্দিরের ঠিক এক কিলোমিটার আগে থেকে এরকম গেট করা হয়ে গেছে। প্রায় পৌঁছে গেছি আমরা মন্দিরের কাছে।
অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছলাম সেই বহু প্রতীক্ষিত jagannath মন্দিরের সামনে। এর একটা আলাদাই টান, একটা আলাদাই মাহাত্ম্য। যতবার যাই ততবারই কিন্তু হারিয়ে যায় এখানে, আর গায়ে কিন্তু কাঁটা দিয়ে ওঠে। এই অনুভূতি মুখে বলে বোঝানো কিন্তু একদমই অসম্ভব। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভক্তি এইখানে এসে দেখা যায়।
মন্দির প্রাঙ্গণে যত সন্ধে হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। এই উৎসব রথযাত্রা উৎসবের থেকে কোনো অংশে কিন্তু কোনো কম নয়। প্রচুর লোক, প্রচুর লোক একসাথে একত্রিত হয়েছেন আজকে।
মন্দিরে ধ্বজা পাল্টানো হয় ঠিক বিকেল চারটের সময়। আমরা পৌঁছেছিলাম দশ পনেরো মিনিট লেটে, তো সেই দিনকে আর সৌভাগ্য হয়নি ধ্বজা পাল্টানো দেখার। তবে কালকে কিন্তু অবশ্যই ট্রাই করব। আর এখানে মন্দির চত্বর সাজানো হয়েছে দারুণ সুন্দর আলপনায়।
সময় বলছে সন্ধ্যে ছটা। আমরা পুরী jagannath মন্দির ভিতরে ঢুকিনি, বাইরে থেকে দেখে যা ভিড় ছিল দর্শন পাইনি আজকে, কালকে যাব। তো এখন আসলাম সেই পুরীর বিখ্যাত পুরীর স্বর্গ যাকে বলা হয় গোল্ডেন বিচ, বা সামনে রয়েছে স্বর্গদ্বার। এই যে এই হচ্ছে কিছুটা ভিউ রাস্তার, আর এদিকে রয়েছে সমুদ্র।
স্বর্গদ্বার বিচ বিশেষ করে সন্ধ্যাবেলায় এক আলাদাই কিন্তু রূপ ধারণ করে।
এই বিচে খাবার দাবার থেকে শুরু করে কোনো কিছুর কিন্তু অভাব নেই, সমস্ত কিছু রয়েছে এই আমার ডান দিকে এই গোল্ডেন বিচে। এখানে আপনি সমুদ্রর দিকে মুখ করা হোটেল পাবেন থাকার, বেশ একটু কস্টলি। এখানের হোটেলগুলো অনেকটাই কস্টলি অন্য দিককার তুলনায়, আমরা যেখানে রয়েছি সিটি রোডে সেই তুলনায়। আর এখন ভিড়ও প্রচুর, রেট সমস্ত অকেশন অনুযায়ী ডিপেন্ড করে, কখনো কম কখনো বেশি। তো এখন অবশ্যই একটু বেশির দিকে। সামুদ্রিক খাবার যেরকম বিভিন্ন রকমের মাছ, কাঁকড়া ইত্যাদি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা সেরা ঠিকানা। এইখানে রয়েছে সমস্ত রকম সামুদ্রিক খাবার, যেটা আমার পার্সোনালি অন্তত একদমই ভালো লাগে না।
এই সমস্ত মাছ চাইলে আপনারা দরদাম করে কিনেও নিয়ে যেতে পারেন, নিজে রান্না করতে পারেন, অথবা যদি চান আপনি ওখানে বসেও ওনাদেরকে দিয়েই রান্না করিয়ে সেখানে বসেই খেতে পারেন। চলে যান সমুদ্রের ধারে, একটা চেয়ার নিয়ে নিন এবং এই মাছ খেতে খেতে সমুদ্রের সে সুন্দর দৃশ্য উপভোগ করুন। আর সাথে যদি হয় এক কাপ চা, তাহলে তো জমে ক্ষীর।
পুরীতে অ্যাকচুয়ালি এখন অফ সিজন বলে কিছু নেই, সারা বছরই কিন্তু সিজন এখানে। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই লোকে লোকারণ্য একদম।
রাস্তা পার হওয়া এখানে বহুত মুশকিল, এত ভিড়। আপনারা যদি একটু এদিকে মেরিন ড্রাইভ বা লাইট হাউসের দিকে যান, অ্যাকচুয়ালি ওটা স্বর্গদ্বারের পর লাইট হাউসের দিক, ওইদিকে যদি যান তাহলে হোটেলগুলো কিন্তু অনেকটাই কম রেটে পাওয়া যায় তুলনামূলক এই এই জায়গাটার থেকে। আমি এই সমস্ত হোটেলগুলোতে এখন সার্চ করছি কোন হোটেলে সি ফেসিং রুম অ্যাভেলেবেল আছে নাকি। যে হোটেলে যাচ্ছি সেই হোটেলে একই কথা, কোনো রুম অ্যাভেলেবেল নাই এই মুহূর্তে, সমস্ত কিছু বুকিং। তো কিছু করার নাই, ভেবেছিলাম একদিন এই গোল্ডেন বিচের এখানে থাকবো, তো এবছর হচ্ছে না আশা করছি। দেখা যাক আর দু একটা হোটেলে যাই কি বলে। পুরীতে আসার পর যদি কোথাও ঘুরতে যেতে না ইচ্ছা করে, কোনো জায়গায় বেরোতে না ইচ্ছা করে, কোনো কিছুর দরকার নাই, শুধুমাত্র সমুদ্রের ধারে আসুন, একটা চেয়ার নিন বা বালির ওপরেই বসুন, আরামসে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে কীভাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। এটাই তো সমুদ্রের মাহাত্ম্য।
এইরকম ফাঁকা বিচ, সাথে বন্ধুবান্ধবী, সাথে চা, কফি, ঝালমুড়ি ইত্যাদি খাওয়ার মজাই আলাদা। বসে পড়ুন একটা ধারে আর উপভোগ করুন এই মনোমুগ্ধকর সমুদ্রকে। এছাড়াও যদি কেনাকাটা করতে চান, রয়েছে প্রচুর দোকান। প্রিয়জনের জন্য, পরিবারের সদস্যদের জন্য নিয়ে আসুন বিভিন্ন রকম জিনিস। আমি যেমন নিয়ে নিয়েছিলাম একটা jagannath এর মূর্তি, দাম নিয়েছিল আড়াইশো টাকা। বার্গেনিং কিন্তু অবশ্যই করতে হবে। এছাড়াও এখানে কর্ন খুব সুন্দর খেতে, কফি। আজকের মতো ভিডিও রইল এই পর্যন্তই। দেখা হচ্ছে পুরীর সেকেন্ড পর্বে। অবশ্যই জানাবেন সবাই কমেন্ট করে ভিডিও কেমন লাগলো। আজকের মতো টাটা।